Hello everyone, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো অ্যান্ড আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি কোথায় যাচ্ছি বলো তো? আমি আমি যাচ্ছি হলো কি আমি আমার বোনের বাড়িতে যাচ্ছি। কিছু কাজের পারপাসও ছিল, আর হলো গিয়ে বোনের সাথে মানে অনেকটা অনেক দিন হয়েছে যে মিট করিনি, তো তার জন্য ভাবলাম যে না বোনের বোনের সাথে গিয়ে মিট করি। আর বোন বললো যে না সে আমার জন্য অনেক কিছু স্পেশাল বানাচ্ছে, বোন আর ভাই মিলে। অ্যাকচুয়ালি আমি আমার বোনের হাজব্যান্ডকে অ্যাকচুয়ালি ভাই মানি, কারণ কি আমার তো ভাই নেই, তো সেই আমার ভাই, তাই তো? তো এরকমই তো রিলেশন হওয়া উচিত, তাই তো? তো সেটাই। তো দেখো আমি এখন মানে বাসে উঠে গেছি, আর বাসে উঠে দেখো টুইকি এখানে ঘুমিয়ে পড়েছে। আর সে বাসে উঠুক বা মানে গাড়িতে, মানে যে কোনো ভেহিকেলসে উঠুক, সে কিন্তু ঘুমিয়ে যায়, মানে বাচ্চারা সেরকমই হয়, তাই তো? তো দেখো এখানে আমি ওকে নিয়ে যাচ্ছি, কারণ কি আগের দিনও অনেকটাই মানে কি বলবো মানে যেরকম পিকনিক করলাম, সেই করলাম, হেন করলাম, তেন করলাম, তো অনেক কিছুর মধ্যে কিন্তু মানে হেট্টিক গেছে। আর তারপরে কি মানে রেস্টটা মানে অনেকটা কমই হয়েছে। তো ভাবলাম যে না টুইকি স্কুলও খুলে আসবে, তো তার জন্য বোনের ঘরের থেকে চলে আসি। তো দেখো এখানে বোন আমার জন্য অনেক কিছু বানিয়েছিল, কিন্তু আমি সেরকম কিছু নিইনি। আর স্পেশালি এই কেকটা তোমরা যদি দেখতে পাচ্ছ প্লেটের মধ্যে কেকটা ও বানিয়েছিল কেকটা, আর কেকটা কিন্তু অনেকটাই টেস্টি হয়েছিল। হয়তো তোমাদের সাথে আমি কখনো শেয়ার করবো সে কীভাবে মানে কেক বানায়। তো আমার বোনের মধ্যে কিন্তু অনেক ট্যালেন্ট আছে, ঠিক আছে? তো আমি বলি না, তো তোমরা কেউ কিন্তু মানে সেটা মানে ইস্যু করো না যে। তারপর দেখো এখানে আমি অনেক কিছু বানিয়েছে, কড়াইশুঁটি কচুরি বানিয়েছে, তারপরে গিয়ে অনেক কিছু মিষ্টি দিয়েছিল, তারপর দেখো অনেক কিছু দিয়েছিল, কিন্তু আমি সবগুলো মানে আমি বলেছি যে এখন আর খাবো না, কারণ কি এখন একটু পরে ভাত খাবো, তো তার জন্য। তারপরে মটরের সবজি বানিয়েছিল, তো সেটা কিন্তু অনেকটাই টেস্টি হয়েছে। আর আমার বোন কিন্তু অনেকটাই মানে খুবই সুন্দর, মানে খুবই টেস্টি রান্না করে। আর আমি যখনই আসি আমি ওকে বলি যে তুই ভালো ভালো রান্না কর, আমি খাবো, <laughs> তো সেটাই হয়। আর দেখো এখানে বোন কিন্তু প্রিপারেশন নিয়ে নিয়েছে। আমি আসার আগেই দেখছি ভাই আর বোন সবাই দুজনে মিলে কিন্তু রান্নাবান্না মানে চাপিয়ে দিয়েছে, কারণ কি ওদের অ্যাকচুয়ালি কী ছিল সেদিন শুক্রবার ছিল, ঠিক আছে? আর আমার বোন অনেকটা গালি দিচ্ছিলো যে তুই সময় পেলি না, আর তুই সময় সময় যখন মানে ভালো ভালো একটা দিন করে আসতি, যে আমাদের যখন আমাদের তো আজকে নিরামিষ, তো আমি বললাম যে কিছু হবে না, নিরামিষে যা তা বানিয়ে দিস, কিন্তু যা তা বলতে না, কিন্তু ওরা যখনই কিছু একটা খাবার বানায় মানে অনেকটা টেস্টি বানায়। তো দেখো এখানে ভাই সব কিছু রেডি রেডি করে দিয়েছে, মানে ওরা দুজন মিলে কিন্তু রান্না বান্না করে খুবই ভালো, মানে খুবই কোঅপারেটিভভাবে রান্না করে, যে মানে দুজন দুজনের মানে হেল্পিং হ্যান্ড বলতে গেলে, মানে একজন একজনকে মানে কি বলবো আর সেটাই যেরকম হয় নর্মালি যেরকম আমরা রান্না বান্না করি, কিন্তু ওদের মধ্যে কিন্তু ও মানে ভালোবাসাটা অন্য, মানে কি বলবো যে একজন মানে কেটে দেবে, একজন রান্না করবে, তো সেরকম মানে। তো দেখো বোনকে মানে ভাই বললো যে তুমি পোলাওটা বানাও, তো বোন মানে পোলাওটা বানাচ্ছে, এটা কিন্তু পুরা বাটারে বানিয়েছিল, অনেকটাই টেস্টি হয়েছিল কি বলবো। আর বোন অ্যাকচুয়ালি ঘি খায় না, তো তার জন্য মানে বোন ভাই বললো যে তুমি বাটারে বানিয়ে নাও, কিন্তু কারণ ও যখন খাবে না, ঘি ঘিয়েতে বানালে খাবে না, তো তার জন্য ও বাটারে বানিয়েছে আর টেস্টি হয়েছিল। তো তোমাদের সাথে শেয়ার দেখাবো যে কীরকম বানিয়েছিল, ঠিক আছে। দেখো অনেক কিছু রান্না করেছে এখানে, পালক পনির বানিয়েছিল, পালক পনিরটা অনেকটাই টেস্টি হয়েছে, অনেকটা কি বলবো। তারপরে গিয়ে আরেকটা পনির বানিয়েছিল, তো সেটাও কিন্তু অনেকটাই টেস্টি হয়েছে। তারপর গিয়ে শাক বানিয়েছিল, ভাজা বড়ি অনেক কিছু বানিয়েছিল বোন। কিন্তু এখন আমার বোন সত্যি ছোট বোন না, এখন মানে ও কিন্তু অনেক রেসপন্সিবল একটা মানে পার্সন হয়ে গেছে বলতে পারো। আর মিক্স ভেজটা তো মানে অনেকটাই ভালো হয়েছে, মিক্স ভেজটাও কিন্তু অনেকটাই টেস্টি হয়েছিল। আর এখানে দেখো বোন দেখিয়ে দেখিয়ে দিচ্ছে যে কী কী বানানো হয়েছে। আর সে আমাকে বলছে তুই যে কী যে করিস, আমি বলছি না তুই দেখা, আমি তোকে দেখাবো। তারপর দেখো এখানে কিন্তু প্রিপারেশন নিচ্ছে। আমি প্রথমে আমি প্রথমে আমি বলেছিলাম যে তুই দেখাবি, হ্যাঁ ঠিক আছে, তো বলছে যে হ্যাঁ ঠিক আছে, আমি কী কী বানাচ্ছি তুই দেখাবি। তো তারপর দেখো টুইগি কিন্তু ও কিন্তু নিজে নিজে কাজে কিন্তু ব্যস্ত, ও এসে মোবাইল নিয়ে নিয়েছে। আর মোবাইল সবসময় আমি ওকে দেওয়ার চেষ্টা করি না, কারণ কি এখানে যখন আসে তখন সে বাইরে চলে যায়, তো তার জন্য দেখো ও মানে বিজি আছে। তো তারপর দেখো আমি এসে তো আমার কিছু কাজ বাজ ছিল না, টুকটাক ছিল, তো সেগুলো আমি করে দিয়েছি বোনকে। তো তারপর দেখো আমি এখানে শুয়েছি, শুয়ে আছি, কারণ কি অনেকটা জার্নি করে এসেছি, আমার অনেকটাই টায়ার্ড লাগছিলো সেদিনকার। তারপর গিয়ে বোন আমাকে বলছে যে ভাই চল আজকে রেস্টুরেন্টে যাব, ঠিক আছে। মানে ওদের সামনে একটা মানে সুন্দর খুলেছে, তো বলছে যে চল যাবো এখানে খেয়ে আসবো। তো ওদের তো ছিল নিরামিষ ছিল, তো আমাকে বোন বললো যে যাবি? আমি বললাম ঠিক আছে, ওকে তো মানা করতে পারছি না, কারণ কি আমার এতটাই মানে টায়ার্ড লাগছিলো। তো তারপর গিয়ে খাওয়া দাওয়া ফটাফট আমরা করে নিয়েছিলাম, ঠিক আছে। তো দেখো আমি রেস্টই করছি, ওদের খাওয়া মানে বানাতে বানাতে অনেকটাই অল্প টাইমও লেগেছে সেদিন। আর কারণ কি এত কিছু আয়োজন করা, তারপর গিয়ে রান্নাবান্না করা অনেকটাই মানে টাইমেরও ব্যাপার থাকে, তাই তো ভালো কিছু একটা বানাতে গেলে কিন্তু সেটা কিন্তু টাইমের প্রয়োজন। আর দেখো এখানে আমি মানে বসে বসে আমি কি করব, এখানে আমি ঘুমিয়ে আছি। আর ঘুমিয়ে ঘুমিয়ে কি করবো আর তারপর বোন বললো যে চল খেতে আয়। তারপর দেখো দেখো তো প্লেটিংটা দেখো শুধু, মানে খুবই সুন্দর, তাই তো। ভেজের মধ্যে যে এত সুন্দর মানে ও রান্না করেছে, মানে আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আর সবাইকে কিন্তু খেতেও দিয়ে দিয়েছে সে। আর দেখো কি সুন্দর রান্না বান্না তার। আর মানে ভাইও বল, ভাই বেশি বেশি ক্রেডিটটা অ্যাকচুয়ালি ভাইয়ের, কারণ কি ভাই সব কিছু বানিয়েছে, ও শুধু হেল্প করে দিয়েছে। তো সেটাই তো আমরা খেতে বসে গিয়েছি। আর টুইগি দেখো মানে পনিরটা কিন্তু অনেকটাই টেস্টি হয়েছিল। আর টুইগি কিন্তু নিয়ে নিয়ে খাচ্ছে, কিন্তু বলছে যে না ও খাবে। তারপর দেখো আমরা চলে এসেছিলাম অ্যাকচুয়ালি রেস্টুরেন্টে চলে এসেছিলাম। তো রেস্টুরেন্টে চলে এসেছি আর সেখানে কিন্তু অর্ডার অর্ডার দিয়ে দিয়ে দিয়েছি। আর অর্ডার মানে এসো আমরা অনেকটা ফিনিশও করে নিয়েছিলাম, ঠিক আছে। তারপর ভুলে গেছি যে আমি ভিডিও করতে অ্যাকচুয়ালি, তো তার জন্য আমি ভিডিও মানে অল্প স্বল্প আমি করলাম, ক্লিপ নিলাম। তারপর অ্যাকচুয়ালি এটা কি হয়েছে যে মানে মানে লম্বা লম্বাতে ভিডিওটা হয়ে গিয়েছিলো, ঠিক আছে। তো তারপর গেলে তারপর গিয়ে আমি হরিজেন্টলি মানে ভিডিওটা মানে ইসে করেছি, এডিট করেছি অ্যাকচুয়ালি। তো দেখো এখানে অনেক কিছু আমরা খেয়েছিলাম, যেরকম ফ্রেঞ্চ ফ্রাইজ নিয়েছিলাম, কারণ কি ওদের তো ভেজ ছিল, ফ্রেঞ্চ ফ্রাইজ, তারপর কফি নিয়েছিলাম, তারপরে গিয়ে কী কী নিয়েছিলাম, চাউমিন নিয়েছিলাম, তারপর মোমো নিয়েছিলাম, অনেক কিছু খেয়েছি। ভেজের মধ্যে কিন্তু অনেকটা আইটেম থাকে, তাই তো। তো খেয়েছি, খেয়ে এসে মানে এখানে অ্যাকচুয়ালি ফটোশ্যুট করতে ফটোশ্যুট করবো বলে মানে ভেবে নিয়েছিলাম যে অল্প স্বল্প মানে ফটো তুলবো, ঠিক আছে। <clears throat> কারণ কি বছরে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ডে ছিল সেদিন। তো বনু বললো যে না কিছু কিছু আমাদেরকে ফটো তুলে দে।
So hello everyone, so দেখো তো ভিডিওটা আমি এখন আমি এডিটিং করতে বসেছি, ঠিক আছে।
তারপর দেখো আমি বাড়ি চলে এসেছি, সেগুলো সেগুলো ভিডিও দেওয়া হয়নি, তো দেখ মানে এখন তোমাদের সাথে শেয়ার করলাম।
আমি এখন জাস্ট আমি স্নান করে আসলাম। তো স্নান করে আসলে এসে মানে ভাবলাম যে না এই ভিডিওটা আমি এডিটিং করে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিওটা অনেকটা শর্ট হয়ে গেছে, আর <clears throat> কিছু বলার নেই। তো দেখো <clears throat> just আমি স্নান করে আসলাম এখন, আর স্নান করে এসে কিন্তু আমি ভিডিওটা ভিডিওটা ভাবলাম যে না এডিটিং করি, কারণ কি কালকে আমি এডিট করতে ভুলে গিয়েছিলাম। তো দেখছি যে মানে ভিডিওটা কিছু এন্ড উন্ড কিছু দেওয়া হয়নি, তো ভাবলাম যে না তোমাদের সাথে আমি শেয়ার করে নিই যে বোনের ঘর থেকে তো চলে এসেছি, ঠিক আছে। তো গিয়েছিলাম একটা মানে কাজের পারপাসে গিয়েছিলাম, তো আসলাম। আর তো তোমরা তো দেখলেই তাই তাই না, যে বোনুর ঘরে সবাই কিন্তু অ্যাকচুয়ালি দিদিরা যখনই মানে মানে বোনদের ঘরে যায় বা বোনরা দিদিদের ঘরে আসে, কিন্তু মানে ফিলিংসটা কিন্তু আলাদাই থাকে। আর যখন তারা একসাথে থাকতো তখন এই ফিলিংসটা কিন্তু মানে আলাদা থাকতো, মানে বিয়ের আগের কথা বলছি। তো আমাদের মধ্যে কিন্তু সেম বিয়ের আগের মানে অ্যাটাচমেন্টটা ধরতে গেলে মানে বোনু আমার থেকে যেহেতু চার পাঁচ বছরের ছোটো, আর তার জন্য মানে অ্যাটাচমেন্টটা মানে সেরকম মানে মানে বিয়ের পর কিন্তু আমাদের অ্যাটাচমেন্টটা মানে বেশি বেড়ে গেছে। আর বিয়ের আগেও ছিল সেই ফিলিংসটা, কিন্তু হলো কি আমরা দুজন দুজনকে মানে হয়তো বয়সে ছোটোর জন্য আমিও বুঝতে পারতাম না তার ফিলিংসটা কি, আমি সেও বুঝতে পারতো না। কিন্তু এখন সত্যি বোনুকে আমি অনেকটাই মিস করি, অনেকটাই মিস করি, মানে মানে মন থেকে বলছি যে সত্যি। কিন্তু সময়গুলো মানে পেরিয়ে এসে গেছি, কিন্তু সময়গুলো সেই এই মানে মুহূর্তটা এখনই বুঝতে পারছি যে না, কেউ যখন সামনে থাকে তো সে তার ফিলিংসটা আলাদাই থাকে, আর সে যখন দূরে চলে যায় কিন্তু তার ফিলিংসটা আলাদা থাকে। কিন্তু হয়তো সবার ক্ষেত্রেই সেটাই হয়। আর বোন আর দিদির রিলেশনটা তো সত্যি একটা এক্সট্রিম মানে রিলেশন বলতে পারি আমরা, কারণ কি সে এই রিলেশনটা কিন্তু সত্যি মানে খুবই মানে আলাদা আর খুবই খুবই মানে সফটনেস একটা রিলেশনশিপ আমার মতে। তো কারণ কি দিদিরা তো বোনদের বোনের মানে একটা রেসপন্স বলতে পারো, মানে সব কিছুতে মানে সুখ দুঃখে মানে কি বলবো, মানে কিছু একটা ধরো আমি আমার কিন্তু ফ্রেন্ড নেই, ফ্রেন্ড সার্কেল কিন্তু অনেকটাই কম, মানে অনেকটা কম, মানে আমার ফ্রেন্ড সার্কেল নেই ধরতে গেলে। কারণ কি আজকাল ট্রু ফ্রেন্ডস ফ্রেন্ডশিপ তো বলতে গেলে মানে পাওয়াই যায় না। আর হলো গিয়ে আর আমি সেরকম মানে ফ্রেন্ড সার্কেল আমি রাখিও না, কারণ কি যারা যারা কন্ট্যাক্টে আছে তো তাদের সাথে আমি মানে কন্ট্যাক্ট বলতে গেলে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে মানে হাই হ্যালো মানে অতটুকু স্তব্ধ। কারণ কি আমি যতটুকু মানে মানে রিয়েলাইজ করেছি যে না, মানে আমার আমার ক্ষেত্রে মানে সেরকম ফ্রেন্ডশিপ আমার সাথে কারোর সাথে মানে হয়নি। আর গার্ল বলতে বলো মানে বয় বলতে বলো বয় বলতে পারো, কারণ কি ফ্রেন্ডশিপটা মানে অনেকটাই মানে আলাদা। আর চুকলা চুকলি মানে আমরা আমাদের ভাষাতে যেগুলো বলি, মানে তোমাকে একটা কিছু মনের কথা বললাম, ঠিক আছে, সেই ফ্রেন্ডটা যদি অন্য একটা মানে কিছু না বুঝে ধরো মানে তোমার কথাটা শেয়ার করলো, তো সেটা তো ফ্রেন্ডশিপের মধ্যে থাকে না। আমি আমার ফ্রেন্ড সার্কেল মানে সেরকম রাখিও নি। আর ছোটো থেকেই আমি আমার মানে যাকে দেখেছি যে সে আমার মানে ফ্রেন্ডের মানে কাবিল না, সত্যি কথা যে হয় না যে হলো she is not more than type, মানে মানে সে মানে আমার জায়গা আমার জায়গা হিসাবে মানে সে ফ্রেন্ড ফ্রেন্ডশিপের জায়গাটা মানে সে না, তো তার জন্য আমি ভাই কাট আপ করে দিই। কারণ কি এরকম ফ্রেন্ড রাখার থেকে না রাখাই ভালো। আমি কিন্তু খুব মুডি পার্সন, আমার যখনই কিছু একটা মানে মনে খাটবে তো তখন তখনই মানে সব কিছু কী বলো এরকম ঝাড়ফুঁক ফ্রেন্ড আমার লাগেও না, আর আমি সব পছন্দ করিও না, সত্যি কথা। তো চলো ভিডিওটা আমি এখানে করছি, অনেকটাই বক বক করে দিলাম, ঠিক আছে, কোত্থেকে কোথায় আমি চলে গেলাম, তো সেরকমই হয়। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। তো বোনের ঘর থেকে চলে আসলাম, তো কী করেছি সেই সেটা মানে তোমরা দেখলে। আর আমার আমাকে প্লিজ অল্প সাপোর্ট করো, আর যারা যারা এখনও মানে আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নি সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো, ঠিক আছে। তো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওর সাথে। ততক্ষণ হচ্ছে love you and Radhe Radhe.